আমরা সকলেই জানি যে পৃথিবীর জলবায়ুর পরিবর্তন হচ্ছে, সেটা আপনার গ্রেটা থুনবার্গ থেকে শুরু করে আপনার বাড়ির ক্লাস 4-এর বাচ্চাটা পর্যন্ত জানেন যে পৃথিবীর জলবায়ুর পরিবর্তন হচ্ছে। কিন্তু সবথেকে বড় কথা যে পৃথিবীর বিশেষ বিশেষ বিশেষজ্ঞ এবং পৃথিবীর নানান মেন স্ট্রিম নিউজ পেপাররা জানাচ্ছে যে ক্লাইমেট চেঞ্জের মেন কারণ হচ্ছে আমাদের পৃথিবীর মানুষের জনসংখ্যা বৃদ্ধি। হ্যাঁ, মানুষের জনসংখ্যা বৃদ্ধি পৃথিবীর জলবায়ুর পরিবর্তনকে বাধ্য করছে, যার ফলে পৃথিবীতে বিভিন্ন রকম ভূমিকম্প, বন্যা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তাছাড়া বিভিন্ন রকম দাবানল, অগ্ন্যুৎপাত এসব বেড়ে চলেছে। এটা মেন স্ট্রিম নিউজের কথা। এবার যেসব কথা বলে না কেউ, সেটা আমরা আজকে দেখব। আমরা সবাই মোটামুটি জানি যে পৃথিবীতে টোটাল মানুষের সংখ্যা এখন বর্তমানে মোটামুটি 810 কোটি মতো হয়ে গেছে রিসেন্ট রিপোর্ট অনুযায়ী। এবার এই বিপুল জনসংখ্যা মানুষকে যদি এক জায়গাতে, কোনো এক জায়গাতে আমরা দাঁড় করাই, মানে এক জায়গাতে জড়ো করাই, তাহলে কতটুকু জায়গা লাগবে জানেন? এই যে আমাদের ভারতবর্ষের দিল্লি শহরটা, দিল্লি শহরটার মধ্যেই 100 কোটি মানুষকে, 800 কোটি মানুষকে এক জায়গায় দাঁড় করিয়ে দেওয়া যাবে। তাহলে সারা পৃথিবী তো কত বড়, মানুষের সংখ্যা কত বেশি হয়ে গেছে, তাই না? আসুন আরও একটু লক্ষ্য করি কিছু কিছু ব্যাপার। এই 800 কোটি মানুষকে যদি আমরা 5 জনের ফ্যামিলি হিসাবে ভাগ করে দিই, মোটামুটি 5 জনের একটা করে ফ্যামিলি হিসাবে ভাগ করে দিই, তাহলে ফ্যামিলির সংখ্যা কত হলো? 160 কোটি। তো এই 160 কোটি মানুষকে আমরা ফ্যামিলি ফ্যামিলিতে ভাগ করে দিলাম, 160 কোটি ফ্যামিলি। তো একটা ফ্যামিলিকে যদি সঠিকভাবে বসবাস করতে হয়, আমাদের হিসাবে 5 কাঠা জমি থাকলে সে একটা বসত বাড়ি সহ অন্যান্য সুবিধা সহ আরামে স্বচ্ছন্দে বসবাস করতে পারবে। তো এখানে আমরা বলে নিই 1 কাঠা সমান সমান 0.00012 স্কোয়ার কিলোমিটার, আর 5 কাঠা হবে সমান সমান 0.0006 স্কোয়ার কিলোমিটার। ঠিক আছে। এবার 160 কোটি পরিবারকে যদি আমরা 5 কাঠা করে জমি দিই, তাহলে মোট জায়গার খরচ হচ্ছে 9,60,000 বর্গ কিলোমিটার, 9,60,000 বর্গ কিলোমিটার। এবার আমরা দেখে নিই পৃথিবীতে মোট বসবাসযোগ্য জায়গা কত আছে। পৃথিবীতে মোট যা জায়গা আছে তার বসবাসপূর্ণ জায়গার পরিমাণ 33%, অর্থাৎ সেই সংখ্যাটা হচ্ছে 14,89,39,063 বর্গ কিলোমিটার।
শুধুমাত্র ভারতেই বসবাসপূর্ণ জায়গার পরিমাণ হলো 29,70,000 বর্গ কিলোমিটার। আমেরিকাতে মোট জায়গার পরিমাণ 98,34,000 বর্গ কিলোমিটার। চাষ হয় যেটার মধ্যে 16,81,000 বর্গ কিলোমিটার জায়গায়। আফ্রিকাতে মোট জায়গা আছে 3 কোটি বর্গ কিলোমিটার। রাশিয়াতে 1,70,00,000 বর্গ কিলোমিটার। তাহলে আমরা কিভাবে বলতে পারি যে মানুষের জনসংখ্যা খুব বেশি? শুধুমাত্র সিস্টেমটাই এমনভাবে তৈরি করা হয়েছে যে নগর পরিকল্পনাগুলো করা হয়েছে বছরের পর বছর, তারপরে নতুন করে বিভিন্ন দেশের মাধ্যমে, দেশের সরকারের মাধ্যমে, গ্লোবালিস্টদের মাধ্যমে, যাতে মনে হয় সেই নগরগুলোতেই যাতে বেশি করে লোক থাকে, আর তাদের মনে হয় যে কত বেশি জনসংখ্যা, একদম ঘিঞ্জি হয়ে উঠেছে, আর পারা যাচ্ছে না। এটাই ওরা চায়। আসলে মানব সভ্যতার, মানব জাতির প্রধান যে হাতিয়ার সেটা হলো তাদের জনসংখ্যা। আর গ্লোবালিস্টরা, আমাদের শত্রুরা, এই জনসংখ্যার উপরেই এই জন্য এদের টার্গেট। এরা এই জন্যই এত করে চায় যে আমাদের জনসংখ্যাটা যাতে কমিয়ে ফেলা যায়। আর যেটা হচ্ছে আরও বড় কথা, এই যে আমাদের জনসংখ্যা আছে বর্তমানে, আমরা যদি সঠিকভাবে পরিকল্পনা করতে পারি, সঠিকভাবে পরিকল্পনা এবং পরিচালনা করে এরকম ব্যবস্থা তৈরি করতে পারি, তাহলে অবশ্যই নির্বিচারে যা জনসংখ্যা আছে তার থেকে কয়েক গুণ জনসংখ্যা পর্যন্ত আমাদের পৃথিবী মা সহ্য করতে পারবে। আর আমাদের পৃথিবী মার এতটুকু ক্ষমতা আছে, এত রিসোর্স দেওয়ার, যে আমরা কেউ না খেতে পেয়ে মরবো না, কারুর কোনো সংস্থানের অভাব হবে না। কিন্তু এখানে আপনাদের প্রশ্ন আসতে পারে যে এত ক্ষুধা দারিদ্রতা কীভাবে কন্ট্রোল করা যাবে যদি জনসংখ্যা এত বেশি থাকে? তাহলে জেনে রাখুন, সমগ্র পৃথিবীর 90% সম্পদের মধ্যে 10% মানুষের কাছেই সেই 90% সম্পদ আছে। অর্থাৎ 100 টাকা যদি পৃথিবীতে থাকে, 100 জন মানুষ যদি থাকে, আমরা 90 জন, আমরা আপনাদের মতো 90 জন ওই 10 টাকা নিয়ে মারামারি করছি, আর সেখানে আমাদের 10 জন লোক 90 টাকা ধরে রেখেছে। তো সম্পদের যদি সমবন্টন হয়, আমাদের কারুর ক্ষুধা, কারুর অন্নের অভাব হবে না, আর কারুর বস্ত্রেরও অভাব হবে না, কারুর ঘরেরও অভাব হবে না, কোনো সংস্থানেরই, নিত্য প্রয়োজনীয় সংস্থানেরই অভাব হবে না আমাদের কারুরই। আসুন আমরা এখন থেকে নতুন করে বুঝতে শিখি, আমাদের মুখের সামনে, চোখের সামনে মিডিয়া যা জানাচ্ছে, যা বলতে চাচ্ছে, শুধু কি সেগুলো চোখ বুজেই মেনে নেব, নাকি আমরা একটু খুঁটিয়ে ভাববো? দেখুন, একটুখানি রিসার্চ করলেই এত কিছু পাওয়া যায়। আমরা আশা করব ভবিষ্যতে আপনারাও কোনো কিছু জানার আগে, মানার আগে নিজেরা অন্তত জানার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।